আসসালামু আলাইকুম, happy homeo hall থেকে ডাক্তার নীলুফা ইয়াসমিন রয়েছে আপনাদের সাথে। আজকে আমি কথা বলবো অত্যন্ত বিরক্তিকর একটি সমস্যা। কেউ কেউ কথা বলার সময় মুখ দিয়ে লালা পড়ে, কারো কারো ঘুমের মধ্যে মুখ দিয়ে লালা বেয়ে পড়ে। এই লালা পড়ার কারণ, কয়েকটি কারণে লালা পড়ে, সেই ব্যাপারে আজকে কথা বলবো। প্রথমত পাচনতন্ত্রের সমস্যা, যেমন হজমে গোলমাল, পেটে গ্যাস, প্রচণ্ড অ্যাসিডিটি, এগুলো থেকে হতে পারে। যাদের দাঁতের গোড়ায় টিউমার, মুখে ক্ষত, ইনফেকশন, সংক্রমণ, এগুলো থেকে মুখে অতিরিক্ত লালা হতে পারে। গলায় টনসিল, গলা ব্যথা, ঢোক গিলতে কষ্ট, তখন মুখে লালার পরিমাণটা বেড়ে যেতে পারে। কথা বলার সময় বাইরের দিকে লালা চলে আসতে পারে। অনেক সময় কিছু মেডিসিন খেলে সেই মেডিসিনের সাইড এফেক্টে মুখে অতিরিক্ত লালা হতে পারে। আর লিভার যদি দুর্বল হয়ে যায়, লিভারের কার্যক্রম ঠিক থাকে না, সেই সময় মুখে অতিরিক্ত লালা, মুখে তিক্ত স্বাদ হতে পারে। এই সব কিছু সিমটম এই সমস্যাটা হোমিওপ্যাথিতে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। তাই এই সমস্যায় যখন আপনারা ভুগবেন, আপনার নিকটস্থ ভালো একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।